একটা সময় ছিল যখন বাংলার রাজধানী ছিল বর্তমান ভারতের মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদ যেখান থেকে শাসন হতো বাংলা, বিহার, আসাম, এমনকি উড়িষ্যা। আজ সেই ঐতিহাসিক শহরটি ভারতের দরিদ্রতম একটি জেলা। কিন্তু কেন? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদ কেন এবং কিভাবে গেল ভারতীয় ভূখণ্ডে? কেনই বা ফারাক্কা ব্যারেজ তৈরি করে নদী গর্ভে বিলীন করে দেয়া হলো হাজারো মুসলিম পরিবারকে? যদি মুর্শিদাবাদ হতো বাংলাদেশের অংশ, তাহলে কি বদলে যেত উপমহাদেশের মানচিত্র? প্রিয় দর্শক, আজকের এই বিশেষ আয়োজনে উন্মোচন করব সেই হারিয়ে যাওয়া রাজধানী মুর্শিদাবাদের চমৎকার গল্প। তো চলুন শুরু করা যাক। মুর্শিদাবাদ একটা সময় যা ছিল অখণ্ড বাংলার প্রাণকেন্দ্র। নবাব murshid quli khan এর নামে নামকরণ হওয়া এই জেলা থেকেই শাসিত হতো বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের কিছু অংশ এবং ত্রিপুরাও। এই শহরেই বাস করতেন উপমহাদেশের ধনাঢ্য বণিক ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারগুলো। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ ছিল মুর্শিদাবাদের জন্য কালসাপ। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে এই শহরের রাজকীয়তা। সতেরোশো বাহাত্তর সালে মুর্শিদাবাদ থেকে রাজধানী সরিয়ে নেওয়া হয় কলকাতায়, আর নবাবদের বিপুল ধন সম্পদ লুট করে ব্রিটিশরা নির্মাণ করে নতুন রাজধানী। দেশভাগের সময় মুর্শিদাবাদ কেন বাংলাদেশের হয়নি? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগে মুর্শিদাবাদ জেলার সত্তর শতাংশ মানুষই ছিলেন মুসলিম। স্বাভাবিকভাবেই পূর্ব পাকিস্তানের অংশ হওয়ার কথা ছিল এই জেলা। আসলে দেশভাগের ঠিক দুই দিন পর্যন্ত মুর্শিদাবাদ পাকিস্তানের দখলেই ছিল। সেখানকার স্কুল কলেজেও ওড়ানো হতো পাকিস্তানের পতাকা। মুসলমানরা ধরে নিয়েছিল তারাও বাংলাদেশের অংশ হবেন। কিন্তু সতেরোই আগস্ট ভারতের সেনাবাহিনী হঠাৎ করে পৌঁছে যায় মুর্শিদাবাদে। ব্রিটিশদের দেয়া রেডক্লিফ লাইন অনুযায়ী এই জেলা ভারতকে দিয়ে দেয়া হয়। মুর্শিদাবাদ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও বাংলাদেশের হয়নি। এর পেছনে মূল কারণগুলো হলো, মুর্শিদাবাদ আছে পদ্মা নদীর গুরুত্বপূর্ণ অংশে, যেখান থেকে পানি সরবরাহ হয় হুগলি নদীতে, আর হুগলি নদীর তীরে অবস্থিত ভারতের তৎকালীন অন্যতম প্রধান বন্দর কলকাতা।
ভারতের নেতারা আশঙ্কা করছিলেন, মুর্শিদাবাদ যদি পূর্ব পাকিস্তানের অংশ হয় তাহলে পদ্মা নদীর পানি প্রবাহের উপর পাকিস্তান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলতে পারে, ফলে কলকাতা বন্দরের নাব্যতা কমে গিয়ে তা অকেজো হয়ে যেতে পারে। কংগ্রেস নেতৃত্ব এই আশঙ্কাকে সামনে রেখে মুর্শিদাবাদকে ভারতের অংশ করার জন্য জোরালো দাবি জানায়। তখন দেশভাগের সীমা নির্ধারণের দায়িত্বে ছিলেন সিরিল রেডক্লিফ। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন শুধু ধর্ম নয়, অর্থনৈতিক, রাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব বিবেচনায় রেখেই সীমা নির্ধারণ করবেন তিনি। কিন্তু ভারতীয় নেতাদের ক্রমাগত চাপের কারণে, পাশাপাশি কলকাতা বন্দরের তখনকার কৌশলগত গুরুত্বের কারণে রেডক্লিফ মুর্শিদাবাদকে ভারতের পক্ষে যুক্ত করেন। এই সময়টাতে পাকিস্তানের কেন্দ্রীয় নেতৃত্বে বাঙালি নেতাদের প্রভাব ছিল একেবারেই কম। পূর্ব বাংলার নেতারা বারবার মুর্শিদাবাদ নিয়ে পদক্ষেপ নিতে বললেও পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিশেষ আগ্রহ দেখায়নি তখন, কারণ তারা অধিক মনোযোগী ছিল কাশ্মীর ও punjab ইস্যুতে, যার ফলে পূর্ব পাকিস্তানের স্বার্থ অনেকটাই উপেক্ষিত হয় তখন। দেশভাগের সময় পশ্চিম পাকিস্তানের নেতারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন punjab আর সিন্ধু অঞ্চলে। পূর্ব পাকিস্তানের আরাকান, ত্রিপুরা, করিমগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ এই সবই প্রায় অবহেলিত থেকে যায়। সে সময় বাঙালি নেতারা ছিলেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে। এছাড়া ভারতের হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেতারা তখন মনে করতেন মুর্শিদাবাদ পাকিস্তানের হলে সেখানে হিন্দুত্বের বা হিন্দুদের নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং কলকাতা বন্দরের রাজনৈতিক অর্থনৈতিক গুরুত্ব ক্ষতিগ্রস্ত হবে। আর এই সব কিছু মিলিয়ে রাজনৈতিক কৌশল আর অর্থনৈতিক স্বার্থের জন্য ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার বাস্তবতাকে উপেক্ষা করা হয়। এসব কারণেই মূলত মুর্শিদাবাদ ভারত দখল করে নেয়। তখন পূর্ব পাকিস্তানের বাঙালিরা কেন কিছুই করতে পারল না? পূর্ব পাকিস্তানের অনেক নেতাই বারবার কেন্দ্রীয় সরকারকে মুর্শিদাবাদে সেনা পাঠানোর অনুরোধ করেছিলেন, কিন্তু কেন্দ্রে বাঙালি নেতাদের ছিল না কোনো শক্ত অবস্থান। তাদের আওয়াজ সবসময় তখন উপেক্ষিত ছিল। এভাবেই হারিয়ে যায় মুর্শিদাবাদ, করিমগঞ্জ, মালদা, নদিয়া, ত্রিপুরার মতো গুরুত্বপূর্ণ মুসলিম অঞ্চল। ভাবুন তো, মুর্শিদাবাদের আয়তন প্রায় পাঁচ হাজার তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার, যেটি ঢাকা জেলার তুলনায় প্রায় তিন গুণ বড়। এটি যদি বাংলাদেশের অংশ হতো তবে পদ্মা নদীতে ফারাক্কা ব্যারেজ নির্মাণ হতো না, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে সংযোগ বিঘ্নিত হতো, কলকাতা বন্দরের উপর বাংলাদেশ রাখত কৌশলগত নিয়ন্ত্রণ, আর মুর্শিদাবাদ হতো বাঙালি মুসলমানদের ঐতিহ্যবাহী রাজধানী। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের মুসলিমরা কি পেল ভারতের হাতে পড়ে? চলুন একটু জানার চেষ্টা করি।
দেশভাগের পর থেকে ভয়ঙ্কর নিপীড়নের মুখে পড়ে মুর্শিদাবাদের মুসলিমরা। রাজ্যীয়ভাবে পরিকল্পনা করে ফারাক্কা ব্যারেজ নির্মাণের ফলে হাজার হাজার মুসলিম পরিবার নদী গর্ভে বিলীন হয়ে যায়। তখন ধনী পরিবারগুলো নিঃস্ব হয়ে পড়ে। অনেকেই দিল্লি, গুজরাট, punjab সহ নানা রাজ্যে উদ্বাস্তু হয়ে বস্তিতে ঠাঁই নেয়। আজ যাদের নিয়ে বলা হয় বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা আসলেই সেই মুর্শিদাবাদের নদী ভাঙা মুসলিম পরিবার। আজকের মুর্শিদাবাদ পড়ে আছে চরম অবহেলিতভাবে। নবাবদের রাজপ্রাসাদ, কবর, মসজিদ কিংবা ইতিহাস, ভারতের হিন্দুত্ববাদী শাসকরা চেষ্টা করছে এই স্মৃতিগুলো মুছে ফেলার। বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী এরই মধ্যে হুমকি দিয়েছেন, ক্ষমতায় এলে মুসলিমদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেবেন। আর অধীর চৌধুরীর মতো কংগ্রেস নেতাও আশঙ্কা প্রকাশ করেছেন, মালদা মুর্শিদাবাদ একদিন বাংলাদেশের হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, মুর্শিদাবাদ, ত্রিপুরা, নদিয়া, মালদা এই অঞ্চলগুলো যদি আজ বাংলাদেশের হতো, তাহলে কি বদলে যেত দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক চিত্র? বাংলাদেশের পক্ষে আজ মুর্শিদাবাদ ফেরত চাওয়া হয়তো কূটনৈতিকভাবে অসম্ভব। তবে দেশের সাধারণ মানুষ মনে করে ইতিহাসের আলোকে এই দাবি তোলা যেতেই পারে সাংস্কৃতিক এবং নৈতিক ভিত্তিতে। হয়তো এর মাধ্যমে বাংলাদেশের ঐতিহাসিক সত্য তুলে ধরা সম্ভব, কিন্তু বাস্তবে এই ভূখণ্ড পুনরুদ্ধার করা একেবারেই অসম্ভব। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।